আবারও হাজির হলাম একটা ভিডিও নিয়ে। আপনাদের SIR form যদি ফিল আপ করতে কোনো জায়গায় ভুল হয়ে যায়, ওখানে বিএলআররা বলছে ভুল ফর্ম চলবে না বা কাটাকাটি করলে চলবে না। তাহলে আপনি ধরেন এই ফর্মটা ফিল আপ করছেন, আপনি ধরেন এই ফর্মটা ফিল আপ করছেন, করে গিয়ে এখানে ভুল হয়ে গেছে, এখানে ভুল হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন কোনো কিছু এখানে লিখতে গিয়ে এই বক্সে ভুল হয়ে গেছে, এই বক্সে ভুল হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন? কোনো এই বক্স পূরণ করতে হয়তো ভুল হতেই পারে, লেখা মানে ভুল হতেই পারে, এটা স্বাভাবিক। কোনো কারণে ভুল হয়ে গেছে, কোনো কারণে আপনার ফর্মটি ভুল হয়ে গেছে, তাহলে কি করবেন? বিএলআররা বলছে আপনাদের ভুল বা কাটাকাটি ফর্ম দেবেন না। ধরুন না লিখতে গিয়ে এখানে ভুল হয়ে গেছে, এই বাবার জায়গায় নাম বা এখানে ফোন নাম্বার, আধার নাম্বার, জন্ম তারিখ, কোনো একটা ভুল হয়ে গেছে, তাহলে আপনারা কি করবেন? চলুন আজ আপনাদের দেখাবো কিভাবে অরিজিনালের মতো ফর্ম কিভাবে আপনি বের করবেন। দেখুন, এই ব্যক্তির ফর্ম ফিল আপ করতে, এই ব্যক্তির ফর্ম ফিল আপ করতে গিয়ে ভুল হয়ে গেছে কোনো বক্সে। ভুল হয়ে যাওয়ার পরে আপনি যে ব্যক্তির নামে ফর্ম ফিল আপ করছেন সেই ব্যক্তির ফর্ম নিতে হবে না। এখন যার ফর্ম ফিল আপ হয়নি বা কেউ লেখেনি ফর্মে, এরকমই দেখুন, এরকম একটা ফর্ম, এরকম যে এখন ফর্মই এখন লেখেনি সেরকম একটা ফর্ম নেবে, যে কারোর ফর্ম হতে পারে, আপনার বাড়ির সদস্য হোক, বাইরের কারোর, কোনো যে কারোর একটা এরকম একটা ফর্ম ফিল আপ হয়নি এরকম একটা ফর্ম নেবে। এরকম একটা ফর্ম নেওয়ার পরে আপনারা কম্পিউটার দিয়ে বা মোবাইল দিয়ে স্ক্যান করে এরকম আনবেন। আনার পরে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে দেখে নিন। ভুল ফর্মটি যেটা হয়ে গেছে ওটা নেবেন না, একটা নতুন ফর্ম নেবে, যে এখন ফিল আপ করেনি সেই ফর্ম নেবে। নেওয়ার পরে এরকম একটা নতুন ফর্ম নিয়ে স্ক্যান করে এরকম আনবেন। দেখুন, আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই বক্সগুলো সবার ক্ষেত্রে একই। দেখুন ভালো করে দেখুন, আমি যে বক্স, এই বক্সগুলো, এই বক্সটি সবার ক্ষেত্রে, এই বক্সটি সবার ক্ষেত্রে একই লেখা আছে। এখানে দেখুন, এখানে দেখুন, এই বক্সে সবার ক্ষেত্রে একই লেখা আছে। এই নিচের বক্স, এই নিচের বক্সটি সবার ক্ষেত্রে একই লেখা, এই নিচের বক্সটি সবার ক্ষেত্রে একই লেখা। তাহলে আপনি একটা সম্পূর্ণ ফিল আপ করেনি সেরকম একটা ফর্ম নিয়ে স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আমার লাগবে এতটুকু। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, সবার কিন্তু এটাই আলাদা, এইটুকুই আলাদা। দেখুন আমি আরও একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
সবার কিন্তু ফর্ম সবার এক, কিন্তু ওপরের এতটুকু সবার আলাদা। দেখুন ভালো করে দেখুন, এতটুকু সবার আলাদা। তাহলে আপনি একটা ভালো ফর্ম নিয়ে স্ক্যান করে নেবেন। নেয়ার পরে আপনি কি করবেন, এখান থেকে একটা এখন ফ্রেশ ফর্ম একটা এরকম নেবেন, যে কারোর হতে পারে। নেওয়ার পরে আপনি এখানে আনবেন, আনার পরে আপনার এতটুকু লাগবে, এতটুকু আপনার লাগবে। এটা সবার ক্ষেত্রে আলাদা, এতটুকু সবার ক্ষেত্রে আলাদা। না হলে এই নিচেরগুলো দেখুন, এই নিচেরগুলো সবার একই, এই নিচেরগুলো সবার একই। তাহলে আপনি কি করবেন, সহজ পদ্ধতিতে দেখুন, আপনি এখানে নতুন ফর্ম নিয়ে স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন আমি স্ক্যান করে নিয়ে নিচ্ছি, এইটা আমার ফর্ম, এইটা আমার ফর্ম, দেখুন এটা আমার ফর্ম, যেটা ফিল আপ হয়নি ফ্রেশ আছে সেরকম একটা ফটো নিয়ে স্ক্যান করবেন। এই ব্যক্তির ভুল এসছে, এই ব্যক্তির ভুল হয়ে গেছে লিখতে গিয়ে, তাহলে এই ব্যক্তির এতটুকুই লাগবে, এতটুকুই লাগবে, নিচেরগুলো তো সবার একই, এতটুকুই লাগবে। তাহলে আপনার যে কারোর পাড়ার লোকের হোক বা আত্মীয়র কারোর হোক, এরকম একটা ফ্রেশ নেবেন, এরকম একটা ফ্রেশ ফর্ম নিয়ে স্ক্যান করে নেবে। নেওয়ার পরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম একটা ফ্রেশ নিলে, নেওয়ার পরে স্ক্যান করে নিলে, আমি একটা স্ক্যান সম্পূর্ণ ফিল আপ হয়নি, সুন্দর একটা ফ্রেশ ফর্ম আমি স্ক্যান করে নিয়ে নিয়েছি। তাহলে এই ব্যক্তির ভুল হয়েছে, দেখুন এই ব্যক্তির ভুল হয়েছে, এই ব্যক্তির ভুল হয়েছে। আমি তাহলে কি করব, ভালো করে দেখে নিন। তাহলে আপনি এই ব্যক্তির এতটুকুই লাগবে, আপনি কি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম একটা ফ্রেশ ফর্ম সাইডে স্ক্যান করে রেখে দিবেন। এই ব্যক্তির ভুল হয় না, ভুল হয়েছে এই ব্যক্তির, এই ব্যক্তি শুধু এতটুকুই লাগবে। আপনি এখানে কি করবেন, আপনি এখান থেকে দেখুন, এখান থেকে ফটোশপে এটা সেভ করবেন, করার পরে আপনি এখান থেকে এতটুকু দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, রেক্ট্যাঙ্গেল এখানে দিবেন, দেওয়ার পরে এখানে গিয়ে আপনি এখানে দেখবেন এখানে রেক্ট্যাঙ্গেল এখানে দিবেন, দেওয়ার পরে এখানে দিবেন, দেওয়ার পরে এখানে নর্মাল রাখবেন। রাখার পরে আপনার এই ব্যক্তির নামে ভুল হয়েছে, তাহলে আপনার শুধু এই ব্যক্তির ওপরেরটুকু লাগবে, শুধু এই ওপরেরটুকু। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, আপনার শুধু এই ওপরেরটুকু লাগবে, নিচেরগুলো তো সবার একই, আপনার এই ওপরেরটুকু লাগবে। লাগার পরে এখান থেকে এটা কেটে নেবেন, দেখুন এখান থেকে আপনি এটা কেটে নেবেন, এরকমভাবে কেটে নেবেন। এগুলো এইটা কিন্তু সবার আলাদা আলাদা, নিচেরগুলো যে বক্সগুলো আছে এই নিচের বক্সগুলো সবার একই। তাহলে আপনার এই ব্যক্তির ভুল হয়েছে, শুধু এই উপরেরটাই লাগবে। এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এখানে একবার ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এইটা ড্র্যাগ করে এখানে আনবেন।
ভিডিও বানাচ্ছি তো কারো দেখা যায় না তো।
এখানে ড্র্যাগ করে আনার পরে আপনি দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি। এই ব্যক্তি যে কেউ হতে পারে, একটা ফ্রেশ ফর্মে আনবে। এই ব্যক্তির ভুল ছিল, এই ব্যক্তির উপরেরটুকু শুধু আলাদা সবার, না হলে সব একই। তাহলে এমনভাবে এনে এখানে অ্যাডজাস্ট করে দেবে। আমি অ্যাডজাস্ট করে দিচ্ছি, দেখুন আমি এখানে অ্যাডজাস্ট করে দিই। দেখুন এরকমভাবে আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে দিবেন। দেখুন আমি এই ব্যক্তির ভুল ছিল, এই ব্যক্তির ভুল ছিল,
টাকাটা কতদিন আমার করছি বুঝলি?
এই ব্যক্তির ভুল ছিল, ঠিক আছে, এই ব্যক্তির ভুল ছিল। আমি এইটা কেটে এনে অন্য এক ব্যক্তির ফর্ম এখন ফিল আপ হয়নি সেটাই অ্যাডজাস্ট করে দিয়েছি। দেখুন এখানে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি, এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি। আপনিও আপনার মতো খুব সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে প্রিন্ট দিবেন, হাই কোয়ালিটি রেজলিউশন দিয়ে প্রিন্ট দিবেন, আপনার ফর্মটি সম্পূর্ণ খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন। খুব সুন্দর করে এই ফর্মটি বের করে নেবেন, নিয়ে আবার নতুন করে ফিল আপ করে জমা দিবেন। যদি ভালো লাগে লাইক করবেন এবং